তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। জোরে বলুন। তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। একবার জোরসে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে আরেকটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। তাই নবী যেথায় আছেন শুয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাই নবী যেথায় আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আর সবাই তো স্বর্গের পাগল নরকেরই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কেউ জাহান্নামে কি যেতে চাই? কেউ চায় না। যে চায়ের দোকানে বসে আড্ডা মারে সেও ভাবে যে কি আমি জান্নাত যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতের আশা সবাই করে, তাই কেউই বলছেন সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। আর কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদার নবী রব্বানা। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।